আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন আরেকটা রেস্টুরেন্টের রিভিউ দিতে আসছি। আমার কাছে যে রেস্টুরেন্টগুলোতে খাবার পর ভালো লাগে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। রেস্টুরেন্ট ঢুকতে এই যে হালাল সাইনটা আছে, আমি কিন্তু আগে দেখিয়ে দিচ্ছি। আমি যখন রেস্টুরেন্টগুলোর ভিডিও দিই তখন অনেকে আবার জিজ্ঞেস করে এটা হালাল নাকি, এই নাকি, সে নাকি, অনেক কিছুই। তো তাই দিয়ে দিলাম। আর ফার্স্টে বলে নিচ্ছি, রেস্টুরেন্টটা হলো চাইনিজ রেস্টুরেন্ট, আর এটার নাম হলো জিয়াং কিচেন। আর এই যে দেখেন তাদের এটা হলো নামাজের জায়গা। জিনিসটা খুবই ভালো লাগছে, রেস্টুরেন্টের মধ্যে নামাজের জায়গা আছে, এই জিনিসটা দেখে খুব ভালো লাগছে। এটা মুসলিম একটা চাইনিজ রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টের ভিতরেরটা দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে আমি কথাটা বলে নিচ্ছি। আমরা বসার পর পর অ্যাজ ইউজুয়াল যেগুলো দেওয়া দরকার তারা সেগুলো টেবিলেতে দিয়ে দিল। এখন মেনু বুক দিল, আমরা মেনু বুক থেকে খাবার অর্ডার করব। আর এদের মানে রেস্টুরেন্টের সবচেয়ে স্পেশাল যেই জিনিসটা, ডিশটা, সেটা আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমি ওই মুহূর্তে আমি এই জিনিসটা নিই নাই, তাই আপনাদের সাথে আমি শেয়ার করি না। আমার পাশ থেকে দেখাবো এবং তাদের মেনুতে কি কি আছে সেগুলো দেখিয়ে দিব। তো ওয়েটারগুলো অনেক অমায়িক ছিল। আর এক কথায় রেস্টুরেন্টের খাবারগুলো তো অসাধারণ ছিল। তাই আপনাদের সাথে আমি শেয়ার করা আমার ব্লগের মাঝে, কারণ আপনারা অনেকেই, আমি যখন এরকম রেস্টুরেন্টের ভিডিও দিই, এটা অ্যাজ ইউজুয়াল সবাই করে, আমিও আরেকজনের ভিডিও দেখে যাই বা আরেকজন থেকে রিভিউ শুনে যাই, কারণ টাকা দিয়ে কিনে খাবো, যদি রিভিউ ভালো না হয়। তা আমার যখন আমার এখানে খাবারগুলো ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে একদম অন্যরকম ডিফারেন্ট লাগছে। আমি অনেক চাইনিজ রেস্টুরেন্টে খাই, তাদের খাবারগুলো একদমই ডিফারেন্ট। আর রেস্টুরেন্টের ভিতরের অংশটা ঘুরে একটু দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর, একদম ছোটখাটোর মধ্যে। আর এটা ম্যানহাটনে ছিল। আপনাদের যদি কারো অ্যাড্রেস প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অ্যাড্রেসটা বলে দিব, যদি আমি এখানে বলতেছি না। আর আমার দিকে প্লিজ ইগনোর করবেন, আমি অসুস্থ মানুষ। আমি গিয়েছিলাম ম্যানহাটনে একটা কাজে, বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো পাশেই ছিল এই রেস্টুরেন্টটা, তাই আয়ানের বাবা আর আমি, আমরা দুজনেই আমাদের লাঞ্চটা সেরে নিলাম এখান থেকে আর কি। তো আমরা খাবার অর্ডার দিয়ে দিলাম। আমি মেনু বুকের তো সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর তাদের স্পেশালিটি হলো হটপট। এটা অনেক তাদের দোকানে ফেমাস একটা খাবার। তো আমাদের লোকজন আমরা সংখ্যা কম ছিলাম, দুইজন ছিলাম। আর আমি এখন এত খেতে পারি না, তাই ওভাবে আমাদের ওই হটপটটা নেওয়া হয়নি। আপনারা যাওয়ার পর কিন্তু হটপটটা নেবেন। হটপটটা অনেক অনেক মজার। আমরা অন্য আরেকদিন খেয়েছিলাম, তাই আমার এসব দুইবার আর কি যাওয়া এর দোকানটাতে। আর স্যুপটা তো অসাধারণ ছিল। আমরা ফার্স্টে স্যুপটা দিয়ে দিলাম, স্যুপের অর্ডার দিলাম। আর যেহেতু বাইরে প্রচণ্ড স্নো পড়ছে, ঠান্ডা, বসে বসে গরম snow, I mean স্যুপটা খাচ্ছি, অনেক ভালো লাগতেছে। আর এটা হচ্ছে চিলি অয়েল, এটা অনেক মজা লাগে আমার কাছে। আমি যে কোনো রেস্টুরেন্টে গেলে, চাইনিজ রেস্টুরেন্টে গেলে এটা বেশি পছন্দ করি। আর আমাদের স্যুপটা খেতে খেতে ততক্ষণে আমাদের এখানে এই যে আমাদের খাবার চলে আসছে। এখানে হলো এটা চিকেন শাসলিক বলতে পারেন, তারা একটু ডিফারেন্ট অথেন্টিক ওয়েতে এটা করছে। তাদের টেস্টটা একদমই ডিফারেন্ট ছিল। মানে অনেক শাসলিক খেয়েছি, তবে এটা একদমই ডিফারেন্ট। আর তারা সব কিছুর মধ্যে দেখতেছি কোরিয়ান্ডার, তারপরে হচ্ছে কাউমিন পাউডারটা বেশি ইউজ করে, এই কারণে তাদের খাবারের টেস্টটা একদমই অন্যরকম। আর আমাদের দুজনের জন্য যতটুকু খাবার ক্যামেরাতে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেখানে অল্প অল্প। আমাদের দুজনের জন্য এখানে এনাফ খাবার ছিল, আমরা আবার টু গো করতে হয়েছে। বুঝে দেখেন, তাদের খাবারের মানে একটা অর্ডারে দুজন খেতে পারবে, যেটা সত্যি কথা। আর যারা একটু ভোজন রসিক তাদের জন্য হবে, বাট আমার কাছে মনে হচ্ছে যে না।
সো খাবারের পরিমাণ ঠিকই ছিল। তো আর এখানে আয়ান বাবা সয়া সস ঢালতেছে, ইয়েটা খুবই সুন্দর লাগতেছে, কেটলিটা। তাদের জিনিসগুলো চাইনিজ দোকানে সব জিনিসপত্র অন্যরকম। আর আমি এখানে তাদের লাঠি ঝাঁটা দিয়ে খাচ্ছি। নুডলসটা অনেক মজা লাগছে। এখানে একটা ক্লিপ মিসিং আছে, আয়ানের বাবার কাছে ছিলাম, আমি যখন খাচ্ছিলাম তখন ক্লিপটা নিয়েছিল। আমার কাছে এই মুহূর্তে ওই ক্লিপটা নাই, তাই এডিট করতে পারিনি। আপনাদের সাথে আমার মজা, আমার ভালো লাগার রেস্টুরেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করি। যদি কারো যেতে চান বা একটু সুন্দরভাবে এরকম ডিফারেন্ট একটু ওয়েতে খাবার খেতে চান, অবশ্যই আপনারা যাবেন এখানে। তাদের স্পেশালিস্ট হলো হটপটটা অনেক মজা করে আর দেখতে খুব ভালো লাগে। ওই যে দেখেন আমার পাশের জনরা খাচ্ছে, তাই আমি একটুখানি ভিডিও করলাম। এরকম একদম রিয়েল একটা চুলা দিয়ে আপনাদের সামনেই কুকিং করা হবে, নিজেরা কুক করে করে খাবেন। আর আমাদের দেখলেন তো আমরা দুজনে খাবার পর টু গো করতেছি। আসার সময় আপনাদেরকে দেখাচ্ছি বাইরের অবস্থা। আমাদের গতকালকে যে স্নো পড়ছে, এরপরে আমরা বের হয়েছিলাম আর কি। তো আমার আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আর যদি কারো অ্যাড্রেস জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।